প্রাচীন ঐতিহ্যের নিদর্শন আধুনিক যুগের সাক্ষী হিসেবে ধরে রাখতে বিভিন্ন রকমের ব্যবহার্য পুরাতন জিনিসপত্র সংগ্রহ করে রাখছেন সাইকেল মেকানিক Shahajan Kabir. প্রথমে শখের বশে সংগ্রহ শুরু করলেও বর্তমানে এটি ছোট আকারে একটি জাদুঘরে রূপ নিয়েছে। স্থানীয়দের প্রত্যাশা, ভবিষ্যতে আরও বড় পরিসরে এসব দুর্লভ জিনিসপত্র সংগ্রহ করে প্রদর্শন করবে Shahajan Kabir. বেনাপোল প্রতিনিধি মোহাম্মদ ওসমান গনির তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট।
গ্রামের একটি বাজারে বাইসাইকেল মেরামতের কাজ করে জীবিকা নির্বাহ করেন Shahajan Kabir. নিজের ব্যবসা প্রতিষ্ঠানের ছোট্ট ঘরে মানুষের ব্যবহারিক দেড় থেকে দুশো রকমের প্রাচীনকালের ঐতিহ্যবাহী বিভিন্ন জিনিসপত্র সংগ্রহ করে রেখে দিয়েছেন তিনি। প্রথমবার দেখলেই মনে হবে যেন একটি ছোট্ট জাদুঘর। বিভিন্ন এলাকা ঘুরে টাকার বিনিময়ে Shahajan Kabir সংগ্রহ করেছেন এসব পুরাতন জিনিসপত্র। এখানে রাখা আছে শত বছরের পুরাতন রূপার ঘটি, কাঁসার থালা, বদনা, অর্ধশত বছর আগের রেডিও, স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালের প্রথম চারটি প্রচলিত ধাতব মুদ্রা।